আসসালামু আলাইকুম। আপনারা যারা রুজি ব্যান্ডের রাউটারের scanner off করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ হবে। রুজি ব্যান্ডের রাউটারের স্ক্যানার কীভাবে অফ করবেন সেই প্রসেসটি আজকে দেখাবো। scanner off করার জন্য প্রথমে আপনি যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে আসার পরে আপনার প্রথমে যে রাউটারের প্রথমে আপনার গুগল ক্রোমে ঢুকবেন। গুগল ক্রোমে আসার পরে আপনি এখানে লিখবেন 192.168.110.1। লেখার পরে আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে বা রুজি ব্যান্ডের যে লগ ইন অপশনটি এখানে চলে আসবে। আপনারা যে এখানে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি দিয়ে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার রুজি ব্যান্ডের যে হোম স্ক্রিন এই অপশনটি আপনি দেখতে পারবেন। আপনি এখানে দেখতে পারবেন কয়জন আপনার রাউটারে বা আপনার ওয়াইফাই ইন্টারনেট ইউজ করতেছে, আপনার লাইন দিয়েছেন, ইউজার যে আছে সেটা আপনি দেখতে পারবেন। আমার এখানে দেখতে পারতেছেন 9টি ইউজার বা 9টি ওয়াইফাই কানেক্ট আছে। আমি যদি এখানে ক্লিক করি, এই দেখেন এখানে কিন্তু আমার অলরেডি একটি কম্পিউটার দিয়ে 8টি মোবাইল রানিং আছে। তারা যদি ইচ্ছা করে তাদের মোবাইল থেকে যে কোনো একটি স্ক্যানার মাধ্যমে অন্য একটি মোবাইল ইউজ করতে পারবে। এই অন্য একটি মোবাইল যাতে ইউজ না করতে পারে, আপনারা আপনার যে মোবাইলের তাদের যে মোবাইলের স্ক্যানার আছে সেই স্ক্যানারটি অফ করে দিতে পারবেন। কিভাবে অফ করবেন চলেন সেই প্রসেসটি দেখাই। আপনার রাউটারে ঢোকার পরে এখানে দেখতে পারবেন মোর অপশন, এই দেখতে পারতেছেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি এখানে দেখতে পারবেন ওয়াইফাই। আমার এখানে আছে ল্যান, আপনি এখানে দেখতে পারবেন ওয়াইফাই, বা আপনার যদি এরকম থাকে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ব্ল্যাক লিস্টের যে একটি অপশন আছে অ্যালাউ, এটাতে ক্লিক করবেন। এখানে দেখেন আপনি যদি কাউকে ব্লক করেন, এখানে ব্লক যে কয়জন ব্লক করবেন এটা দেখাবে। আর আপনি যদি scanner off করতে চান, যাতে কেউ আপনার স্ক্যান না করে বা আপনার যদি কেউ পাসওয়ার্ড জানেও তারপরেও আপনার রাউটার কেউ কানেক্ট করতে পারবে না, যদি এরকম করতে চান তাহলে এইখানে দেখতে পারবেন এখানে উপরে দুইটি অপশন দেখতে পারবেন। আপনি এইটা যদি দিয়ে থাকেন তাহলে যে কোনো কেউ আপনার স্ক্যান করলে কানেক্ট হয়ে যাবে। আর এইটা যদি আপনি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন আপনার রাউটারে যে কয়জন কানেক্ট আছে এটা দেখতে পারবেন। এখানে আমার 8 জন ইউজার কানেক্ট আছে। আমি যদি এই অল টিক চিহ্ন দিয়ে ওকেতে ক্লিক করি, এখানে দেখেন আমার এটা অ্যালাউ হয়ে গেছে। এখন যদি কেউ ইচ্ছা করে যে স্ক্যানার করে অন্য একটি মোবাইল কানেক্ট করার চেষ্টা করবে, তাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না। এমনকি যদি পাসওয়ার্ডও জানে তাও তারপরেও কানেক্ট করতে পারবে না। আপনার যদি এই অপশনটি দেওয়া থাকে তাহলে স্ক্যানার দিয়ে আপনার অতি সহজভাবেই অন্য একটি মোবাইল কানেক্ট করতে পারবে। কিন্তু এই অপশনটি যদি দেওয়া থাকে তাহলে কিন্তু আপনার কোনোভাবেই স্ক্যানার বা পাসওয়ার্ড দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন না। এমনকি আপনি নিজেও কিন্তু অন্য একটি মোবাইল এখন কানেক্ট করতে পারবেন না। কানেক্ট করতে গেলে আপনার এখানে দিয়ে ওকেতে ক্লিক করার পরে তারপরে আপনি মোবাইল কানেক্ট করতে পারবেন। এখন দেখেন এখানে আমি যদি একটি মোবাইল ব্ল্যাক লিস্টে ফালাইতে চাই তাহলে আমি অতি সহজেই কিন্তু ব্ল্যাক লিস্টে ফালাতে পারবো। এখানে দেওয়া আছে, যদি এটাতে ক্লিক করি বাস আমার ব্ল্যাক লিস্টে পড়ে যাবে। আর যদি আপনারা এই মোর অপশনে যেয়ে scanner off করতে চান তাহলে এই অপশনটি দিয়ে রাখবেন। এই অপশনটিতে ক্লিক করবেন, ক্লিক করার পরে অল সিলেক্ট করে দেবেন, সবটিতে টিক চিহ্ন দিয়ে রাখবেন, টিক চিহ্ন দিয়ে ওকেতে ক্লিক করে দেবেন। তাহলে আপনার কেউ স্ক্যান করে নিতে পারবে না, এমনকি পাসওয়ার্ড জানলেও সে অন্য একটি মোবাইল কানেক্ট করতে পারবে না। আপনি যেটা অনুমতি দিবেন সেটা কানেক্ট ব্যতীত অন্য কোনো মোবাইল কানেক্ট করতে যাবে না। এভাবে আপনার Ruijie ব্র্যান্ডের রাউটারে scanner off করে নেবেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের রাউটার বা ওয়াইফাই সম্বন্ধে যদি কোনো বুঝতে ভুল হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই কিছু না কিছু সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।